Hello friends, welcome to my channel the way of English. আজ জেল পুলিশকে টার্গেট করে প্র্যাকটিস সেট 13 নিয়ে আলোচনা করব। তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে 1 থেকে 13 পর্যন্ত প্রত্যেকটা ভিডিও খুব ভালো করে দেখবে, উপকারে আসবে। চলো ভিডিওটা আমি স্টার্ট করি। ফিল আপ the blank, শূন্যস্থানটি পূরণ করো। Question 1, dash worst is yet to come. অপশানগুলো বলা হয়েছে the, an, a, option D none. দেখো ডিগ্রিকে টোটাল 3 ভাগে ভাগ করা যায়, একটি হলো পজিটিভ, দ্বিতীয়টি হবে কম্পারেটিভ, আর থার্ডটি হবে সুপারলেটিভ। তো ধরো ব্যাড, ব্যাড হলো পজিটিভ, আর ব্যাডের কম্পারেটিভ কি হয়? ওয়ার্স হয়, WORSE। আর ওয়ার্স্ট হচ্ছে superlative form, WORST, worst superlative form. তো সুপারলেটিভ ফর্মের আগে সবসময় the use করতে হয়। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ হবে, the worst is yet to come, মানে সবচেয়ে খারাপ এখনও আসা বাকি। Choose the correct prefix, সঠিক প্রিফিক্সটি চুজ করো। কোশ্চেন 2, ডিভিজিবল, ডিভিজিবলের সঠিক প্রিফিক্স কী হবে? অপশানগুলো বলা হয়েছে এন, ইন, মিস, ডিস। এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি হবে, ইনডিভিজিবল কথা অর্থ অবিভাজ্য। Select the appropriate meaning of the following idioms and phrases, অর্থাৎ নিচে দেওয়া ইডিয়মটি বা ফ্রেজটির অ্যাপ্রোপ্রিয়েট মিনিং খুঁজে বার করো। Question 3, in a nutshell, in a nutshell এই ইডিয়মটি বা ফ্রেজটির মানে কি? অপশানগুলো বলা হয়েছে in the open, to throw in the sponge, to put on paper, in all its detail. In a nutshell এই ইডিয়মটি মানে হবে অপশান ডি হবে, ইন অল it's detail কথা অর্থ খুঁটিনাটি সব। Fill up the blank with the correct word, সঠিক ওয়ার্ড দিয়ে শূন্যস্থানটি পূরণ করো। Question 4, a dash jewel was in the locker. অপশানগুলো বলা হয়েছে ব্রাউনিং, ফিলিং, শাইনিং, মুভিং। তো অপশান এ দেখো ব্রাউনিং কথা অর্থ ঝলসানো বা বলা যায় বাদামি, অপশান বি ফিলিং কথা অর্থ ভর্তি, অপশান সি শাইনিং কথা অর্থ হবে জলজলে বা বলা যায় চকচকে, অপশান ডি মুভিং কথা অর্থ চলন্ত। তো বুঝতে পারছো এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি হবে, শাইনিং হবে। A shining jewel was in the locker. Choose the correct one word substitution. Question 5, love for the whole world is called, মানে যে সারা বিশ্বের জন্য ভালোবাসা তাকে এক কথায় কী বলা হয়? অপশানগুলো বলা হয়েছে ফিলান্থ্রপি, প্যাট্রিয়টিজম, জেনারাসনেস, নবিলিটি।
তো love for the whole world is called, মানে সারা বিশ্বের জন্য ভালোবাসা, তাকে এক কথায় বলা হয়, অপশান এ হবে। ফিলান্থ্রপি কথা অর্থ মানবপ্রীতি বা বলা যায় বিশ্বপ্রেম। অপশান বি প্যাট্রিয়টিজম কথা অর্থ স্বদেশ প্রেম, স্বদেশ ভক্তি। অপশান সি জেনারাসনেস কথা অর্থ হবে উদার, মহত বলা যায়। অপশান ডি নোবিলিটি কথা অর্থ আভিজাত্য বা বলা যায় মর্যাদা। Find the correctly spelled word, সঠিক বানানটি ফাইন্ড করো। কোশ্চেন 6, অ্যাগ্রিগেট বানান হবে AGGREGATE, aggregate. তো এখানে অপশান এ সঠিক উত্তর হবে, সঠিক বানান অ্যাগ্রিগেট। অ্যাগ্রিগেট কথা অর্থ সমষ্টি। Select the appropriate meaning of the following idioms and phrases, অর্থাৎ নিচে দেওয়া ইডিয়মটির বা ফ্রেজটির অ্যাপ্রোপ্রিয়েট মিনিং খুঁজে বার করো। Question 7, see eye to eye, see eye to eye এই ইডিয়মটি বা ফ্রেজটির মানে কি? অপশানগুলো বলা হয়েছে take over, remain neutral, agree with someone, to enjoy the best of both. তো সি I two I এই ইডিয়মটির মানে হবে অপশান সি হবে এগ্রি উইথ সামওয়ান, মানে কারোর সঙ্গে সহমত হওয়া। ফিল আপ the blank, শূন্যস্থানটি পূরণ করো। Question 8, the man dash briefcase was lost reported to the police. অপশানগুলো বলা হয়েছে that, whose, which, হুম। দেখো অপশান এ that কিন্তু ব্যক্তির ক্ষেত্রেও বা বস্তুর ক্ষেত্রেও কিন্তু ইউজ করা যায়। অপশান বি হুজ কিন্তু ব্যক্তির ক্ষেত্রে ইউজ করতে হয়। অপশান সি which বস্তুর ক্ষেত্রে ইউজ করতে হয়। অপশান ডি হুম কিন্তু ব্যক্তির ক্ষেত্রে ইউজ করতে হয়। কিন্তু হুম বলতে যাকে বা কাকে বোঝাবে, সেন্টেন্সের অর্থটা ঠিক এরকম হবে, যাকে বা কাকে যখন বোঝাবে তখন হুম ইউজ করব। আর হুজ আমরা ইউজ করব যাহার বা কাহার বোঝানোর ক্ষেত্রে। যখন বাংলাটা যাহার বা কাহার বোঝাবে তখন কিন্তু হুজ ব্যবহার করব। দেখো the man whose brief case, এখানে কিন্তু সঠিক উত্তর অপশান বি হবে। The man মানে মানুষটি, হুজ ব্রিফ কেস মানে যে মানুষটির ব্রিফ কেসটি ওয়াজ লস্ট মানে হারিয়ে গিয়েছিল, রিপোর্টেড টু the police, তখন সে কী করলো, তখন পুলিশের কাছে সে রিপোর্ট করলো। তো যাহার বা কাহার বোঝানোর ক্ষেত্রে কিন্তু হুজ ইউজ করতে হয়। তো এখানে যেহেতু সেন্সটি যাহার বা কাহার বোঝাচ্ছে তাই অপশান বি এখানে সঠিক উত্তর হবে, the man whose briefcase was lost reported to the police. Choose the correct prefix, সঠিক প্রিফিক্সটি চুজ করো। কোশ্চেন 9, ফেইথফুল, ফেইথফুলের সঠিক প্রিফিক্স কী হবে? অপশানগুলো বলা হয়েছে ইন, এন, মিস, আন। এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডি হবে, আনফেইথফুল কথা অর্থ অবিশ্বস্ত।
Find the correctly spelled word, সঠিক বানানটি খুঁজে বার করো। কোশ্চেন 10, ডেমাগগ বানান হবে DEMAGOGUE, ডেমাগগ অর্থ জননেতা। এখানে সঠিক বানানটি option B. Change the following sentence from direct speech to indirect speech, অর্থাৎ নিচে দেওয়া ডাইরেক্ট স্পিচটির ইনডাইরেক্ট করতে বলা হয়েছে, ন্যারেশন চেঞ্জ করো। Question 11, my son said to me I will not disappoint you. এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি হবে, my son told me that he would not disappoint me হবে। দেখো সেইড টু কিন্তু এখানে রিপোর্টিং ভার্ব, আর কোটেশনের মধ্যে যে ক্লজটি আছে এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। দেখো রিপোর্টেড স্পিচ কিন্তু সিম্পল ফিউচারে আছে, তাই তো? আর সেইড টু কিন্তু এখানে রিপোর্টিং ভার্ব, সো সেইড টুর পরিবর্তে কী করতে হবে? টোল্ড ইউজ করতে হবে। অপশান সি দেখো মাই সন টোল্ড মি হলো, এই যে সেইড টুর পরিবর্তে টোল্ড হলো, তারপর মি আছে মি বসলো, এবং কোটেশনটা তুলে দিয়ে কি ইউজ করবো? That use করবো, that conjunction হলো। এবার I R V হলো ফার্স্ট পারসন, I R V কাকে ফলো করে না রিপোর্টিং ভার্বের আগে যে সাবজেক্ট থাকবে তাকে ফলো করবে। তো I follow করছে এখানে মাই সনকে, তো মাই সনের প্রোনাউন কী হবে? হি হবে। দেখো হি হলো। এবার I will not disappoint you, এটা কিন্তু সিম্পল ফিউচারে আছে, তো উইলটা কী হবে? যেহেতু প্রেজেন্টে আছে, প্রেজেন্ট থেকে পাস্টে কনভার্ট করতে হবে, তো উইলের পাস্ট ফর্ম কী হয়? উড হয়। তো দেখো উড হলো, তারপরে নট পড়ে আছে নট হলো, ডিসঅ্যাপয়েন্ট ডিসঅ্যাপয়েন্ট হলো, are you হলো সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন কাকে ফলো করে? রিপোর্টিং ভার্বের পরে যে অবজেক্ট থাকবে তাকে ফলো করবে। তো ইউ এখানে ফলো করছে মিকে, তো ইউ তো এখানে অবজেক্টিভ ফর্মে আছে, কারণ যেহেতু ভার্বের পরে বসেছে ইউ, তাহলে ইউ যেহেতু এখানে অবজেক্টিভ ফর্মে আছে, তো you follow করছে মিকে, তো জাস্ট মি এখানে বসে যাবে। সঠিক উত্তর অপশান সি। অপশান এ দেখো মাই সন টেলস মি, এখানে সেইড টুর পরিবর্তে টোল্ড করতে হবে, বাট এটা টেলস করেছে মানে প্রেজেন্টে, অপশান এ হলো না। Option B my son tells, টেলসই রেখেছে, অপশান বিও হবে না। অপশান ডি দেখো my son had told, এখানে হ্যাড কেন হবে? সেইড টুর পরিবর্তে শুধুমাত্র টোল্ড ইউজ করতে হবে, অপশান ডিও কিন্তু হবে না। সঠিক উত্তর অপশান সি হবে। Select the appropriate meaning of the following idioms and phrases, অর্থাৎ নিচে দেওয়া ইডিয়মটি বা ফ্রেজটির অ্যাপ্রোপ্রিয়েট মিনিং খুঁজে বার করো। Question 12, turn over a new leaf, turn over a new leaf এই ইডিয়মটি মানে কি? অপশানগুলো বলা হয়েছে start a new and better life, turn to nature, move away from the place, change for the worse. তো turn over a new leaf এই ইডিয়মটি মানে হবে অপশান এ হবে start a new and better life, মানে একটা নতুন এবং সুন্দর জীবন শুরু করা। Fill up the blank with the correct word, সঠিক ওয়ার্ড দিয়ে শূন্যস্থানটি পূরণ করো। Question 13, all insects normally dash six legs. অপশানগুলো বলা হয়েছে হ্যাজ, have, had, goat.
দেখো অল ইনসেক্টস কিন্তু, ইনসেক্টস কথা অর্থ পতঙ্গ, অল ইনসেক্টস এখানে এই সাবজেক্টটি কিন্তু প্লুরালে আছে, তাই তো? তাহলে ভার্ব কী হবে? প্লুরাল হবে। Option A singular verb, option A হবে না। অপশান বি এখানে সঠিক উত্তর হবে। All insects normally have six legs, মানে সমস্ত পতঙ্গের কিন্তু সাধারণত ছটি করে পা থাকে। অপশান ডি দেখো, সি ডি, ডি তো পাস্ট, পাস্ট করলে তো অর্থটা অন্যরকম হয়ে যাবে। অল যদি আমি ডি করতাম, all insects normally had six legs, মানে সমস্ত পতঙ্গের সাধারণত ছটি করে পা ছিল, তার মানে এখন আর নেই এরকম বোঝাবে, তাই অপশান সি পাস্টে করা যাবে না, প্রেজেন্টে রাখতে হবে। অপশান ডিও হবে না, সঠিক উত্তর অপশান বি হবে। Change the following sentence from direct speech to indirect speech, অর্থাৎ নিচে দেওয়া ডাইরেক্ট স্পিচটি ইনডাইরেক্ট করতে বলা হয়েছে, ন্যারেশন চেঞ্জ করো। Question 14, Mahesh said to Rita don't play in the sun. এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ হবে, Mahesh advised Rita not to play in the sun. দেখো সেইড টু কিন্তু এখানে রিপোর্টিং ভার্ব, আর কোটেশনের মধ্যে যে ক্লজটি আছে এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। এবার দেখো রিপোর্টেড স্পিচ কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, সেন্টেন্সটি কিন্তু ভার্ব দিয়ে শুরু হয়েছে, সাবজেক্ট দিয়ে শুরু হয়নি, তাহলে এটি ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে সেন্টেন্সের সেন্স বুঝে কিন্তু সেইটুর পরিবর্তে অ্যাডভাইসড, অর্ডার, রিকোয়েস্টেড এভাবে নিয়ে আসতে হয়, তাই তো? তাহলে এটা মহেশ সেইড টু রীতা, মানে মহেশ রীতাকে বলেছিল don't play in the sun, মানে সূর্যালোকে খেলো না, তাহলে মানে এটা কি বুঝিয়েছে? অ্যাডভাইস করা বুঝিয়েছে, তাই তো? তাহলে এখানে হবে সেইটুর পরিবর্তে অ্যাডভাইসড হবে, মহেশ অ্যাডভাইসড রীতা হলো। এবার এখানে কোটেশন তুলে দিয়ে আমরা যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সে that use করতাম, বাট এখানে কিন্তু যেহেতু do not আছে তাহলে নটটা আগে আসবে, নটটা আগে আসবে, তারপরে কিন্তু টু ইউজ করতে হবে। এখানে টু কিন্তু কনজাংশন হলো। তারপর দেখো play in the sun, play in the sun হয়ে গেল। তো সঠিক উত্তর অপশান এ হবে। অপশান বি দেখো টোল্ড, যদি টোল্ডও হয় তাহলে টোল্ডের পরে কখনো টু ইউজ করতে হয় না। টোল্ড রীতা যদি হতো তাহলে হতে পারতো, বাট এখানে কিন্তু টোল্ডের পর টু ইউজ করা হয়েছে, তাই অপশান বি হলো না। আবার দেখো টু not, to not কখনো হবে না, নটটা আগে আসবে তারপরে যাবে টু, অপশান বি হবে না যেহেতু টু not করেছে, আবার টোল্ডের পর টু ইউজ করা হয়েছে। অপশান সি দেখো মহেশ রিকোয়েস্টেড রীতা, এটা যেহেতু রিকোয়েস্ট করা বোঝায়নি তাও রিকোয়েস্টেড, ঠিক আছে মানলাম যে রিকোয়েস্টেড ঠিকই আছে। এবারে রীতা দ্যাট, দ্যাটটা কেন আসবে? That do not, এগুলো তো আসবে না, এখানে কনজাংশন হিসাবে আসবে টু, এখানে কিন্তু টুটা কিন্তু কনজাংশন মনে রেখো, তাহলে দ্যাট টু আসবে না, ইম্পারেটিভে দ্যাট কখনো ইউজ করতে হয় না, তাই অপশান সি হবে না। অপশান ডি দেখো Mahesh ordered Rita that not play, আবার এখানে that use করা হয়েছে, তাই অপশান ডি হবে না, সঠিক উত্তর অপশান এ হবে। Mahesh advised Rita not to, to not নয়, not to play in the sun, মানে নটটা আগে আসবে তারপর টু যাবে। Choose the synonym of the word vanity, ভ্যানিটির সঠিক সিনোনিম কী হবে? অপশানগুলো বলা হয়েছে বিউটি, এমটি, হিউমিলিটি, কনসিট।
তো দেখো ভ্যানিটি কথা অর্থ দম্ভ, অহংকার এরকমও বলা যায়। তো ভ্যানিটির সঠিক সিনোনিম হবে অপশান ডি হবে কনসিট কথা অর্থও কিন্তু দম্ভ, অহংকার। অপশান এ বিউটি কথা অর্থ সৌন্দর্য, অপশান বি এমটি কথা অর্থ হবে খালি, অপশান সি হিউমিলিটি কথা অর্থ নম্রতা। তো ভ্যানিটির সঠিক synonym option D. Fill up the blank, শূন্যস্থানটি পূরণ করো। Question 16, neither her sons nor her daughter dash pianos. অপশানগুলো বলা হয়েছে play, plays, had played are playing. Neither nor, either or এই ধরনের কোরিলেটিভ কনজাংশন যখন থাকবে তখন অর বা নরের পরে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টকে দেখে কিন্তু ভার্বটাকে সিলেক্ট করতে হবে। তো দেখো এখানে নরের পরে কিন্তু হার্স ডটার এই সাবজেক্টকে আমি দেখব। তো এই সাবজেক্ট যদি কখনো সিঙ্গুলার হয় তাহলে ভার্বও কী হবে? সিঙ্গুলার হবে। এখানে হার ডটার কিন্তু সিঙ্গুলার, তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব কী হবে? অপশান বি সঠিক উত্তর হবে প্লেস। যে ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত হয় সেই ভার্বটাকে সিঙ্গুলার ভার্ব বলে। তো এখানে সনকে দেখবে না, এখানে নর বা অরের পরে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টকে দেখে ভার্ব সিলেক্ট করতে হবে। তো হার ডটার যেহেতু এখানে সিঙ্গুলার তাহলে সিঙ্গুলার ভার্ব ইউজ করতে হবে। এখানে সঠিক উত্তর অপশান বি হবে plays. Fill up the blank with the correct word, সঠিক ওয়ার্ড দিয়ে শূন্যস্থানটি পূরণ করো। Question 17, the Republic Day was dash with due solemnity. অপশানগুলো বলা হয়েছে এনজয়েড, পারফর্মড, সেলিব্রেটেড, অবজার্ভড। এখানে সঠিক ওয়ার্ডটি হবে অপশান ডি হবে, অবজার্ভড হবে। The Republic Day was observed with due solemnity কথা অর্থ যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছিল প্রজাতন্ত্র দিবস। তো অবজার্ভ কথা অর্থ অনুষ্ঠিত হওয়া, পালিত হওয়া। তো এখানে সঠিক word option D. Option A enjoyed কথা অর্থ তোমরা জানো, মানে আনন্দ করা। অপশান বি পারফর্ম কথা অর্থ সম্পাদিত, সম্পন্ন। অপশান সি সেলিব্রেটেড কথা অর্থ সুপ্রসিদ্ধ, বিখ্যাত বা অনুষ্ঠিত বলা যায়। তো এখানে কিন্তু অবজার্ভ সঠিক উত্তর হবে, সেলিব্রেটেড কিন্তু হবে না। চেঞ্জ the voice, voice চেঞ্জটি করো। Question 18, I will keep your secret. এখানে সঠিক প্যাসিভ ভয়েসটি হবে অপশান এ হবে, your secret will be kept by me হবে এখানে সঠিক উত্তর। আই কিন্তু এখানে সাবজেক্ট, কিপ কিন্তু এখানে ফাইনাইট ভার্ব, are your secret এখানে অবজেক্ট। তো অবজেক্টটাকে ভয়েস চেঞ্জে কী করতে হয়? অবজেক্টটাকে সাবজেক্ট করতে হয়। তো ইওর সিক্রেটটা এখানে সাবজেক্ট হিসাবে আসবে, your secret. এবারে উইল যদি থাকে তো উইলই রাখবো, তারপর ইউজ করতে হবে কি? বি ইউজ করতে হবে, বি হলো। এবার কিপের থার্ড ফর্ম কি? কিপের থার্ড ফর্ম হয় কেপ্ট হয়, তারপর ইউজ করবো বাই, আর I যেহেতু এখানে সাবজেক্টিভ ফর্মে আছে, আই কিন্তু বাইয়ের পরে অবজেক্ট হয়ে যাবে। সঠিক উত্তর অপশান এ। অপশান বি দেখো, your secret would, would কেন হবে? উইল থাকলে উইলই রাখবো, তারপরে শুধু বি যুক্ত করবো, বাট এখানে দেখো উইলটা উড করেছে, তো অপশান বি হবে না। Option C your secret should be, should কেন হবে?
এখানে তো উইল দেওয়া আছে, বাট এখানে শুড করেছে, তাই অপশান সিও হবে না। Option D, your secret will be, দেখো এখানে কিপ করেছে, তো উইল বির পরে এই কিপের থার্ড ফর্ম ইউজ করতে হবে, থার্ড ফর্ম কেপ্ট হবে, তো এখানে কিন্তু কিপ করেছে, থার্ড ফর্ম ইউজ করেনি, তাই অপশান ডি হলো না। সঠিক উত্তর অপশান এ হবে। Select the appropriate meaning of the following idioms and phrases, অর্থাৎ নিচে দেওয়া ইডিয়মটি বা ফ্রেজটির অ্যাপ্রোপ্রিয়েট মিনিং খুঁজে বার করো। Question 19, call in question. এই কল ইন কোয়েশ্চেন এই ইডিয়মটি বা ফ্রেজটির মানে কি? অপশানগুলো বলা হয়েছে honesty of purpose, test, flatter, challenge. তো কল ইন কোয়েশ্চেন ইডিয়মটি মানে হবে অপশান ডি হবে challenge. Choose the correct preposition, সঠিক প্রিপোজিশনটি চুজ করো। Question 20, we must abide dash our promise. অপশানগুলো বলা হয়েছে টু, বাই, ফর, অফ। তো অ্যাবাইডের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে কিন্তু বাই ইউজ করতে হয়, তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি হবে। অ্যাবাইড বাই কথা অর্থ মেনে চলা। We must abide by our promise মানে আমরা অবশ্যই আমাদের শপথ মেনে চলব। Find the correctly spelled word, সঠিক বানানটি খুঁজে বার করো। কোশ্চেন 21, ইলুমিনেট বানান হবে ILLUMINATE, illuminate কথা অর্থ উদ্দীপ্ত করা, তো এখানে সঠিক বানানটি হবে অপশান সি হবে illuminate. Fill up the blank, শূন্যস্থানটি পূরণ করো। Question 22, a gourmet loves dash. অপশানগুলো বলা হয়েছে ফুড, অ্যাকশন, ফ্যাশন, ফিল্মস। দেখো গুরমেট কথা অর্থ যে খেতে খুবই ভালোবাসে, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ হবে, ফুড হবে। Choose the correct prefix, সঠিক প্রিফিক্সটি চুজ করো। কোশ্চেন 23, নোবেল, নোবেলের সঠিক প্রিফিক্স কী হবে? অপশানগুলো বলা হয়েছে এফ, টিস, মিস, এন। তো নোবেলের সঠিক প্রিফিক্স হবে অপশান ডি হবে, এনোবেল কথা অর্থ উদার করা। Question 24, choose the antonym of the word genuine. জেনুইনের সঠিক অ্যান্টোনিম কী হবে? অপশানগুলো বলা হয়েছে অথেন্টিক, পিওর, ডুবিয়াস, অনেস্ট। তো জেনুইন কথা অর্থ অকৃত্রিম বা বলা যায় খাঁটি, তো এর সঠিক অ্যান্টোনিম হবে অপশান সি হবে। ডুবিয়াস কথা অর্থ সন্দেহজনক বা বলা যায় দ্বিধাগ্রস্ত। অপশান এ অথেন্টিক কথা অর্থ খাঁটি, অপশান বি পিওর কথা অর্থ হবে বিশুদ্ধ, খাঁটি, অপশান ডি অনেস্ট কথা অর্থ সৎ। তো জেনুইনের সঠিক antonym option C.
Fill up the blank with the correct word. সঠিক ওয়ার্ড দিয়ে শূন্যস্থানটি পূরণ করো। Question 25, many camels together would be called a dash of camels. অপশানগুলো বলা হয়েছে টিম, ট্রুপ, প্যাক, স্ট্রিং। এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডি হবে, স্ট্রিং হবে। দেখো এখানে যতগুলো শব্দ আছে সবকটি শব্দই কিন্তু অর্থ হবে দল বা সমষ্টি। এই শব্দগুলোকে বলা হয় কালেকটিভ নাউন। তো ক্যামেলসের ক্ষেত্রে কিন্তু স্ট্রিং ইউজ করতে হবে। Many camels together would be called a, অর্থাৎ অনেকগুলো উটকে বা অনেকগুলো উটের দলকে একসঙ্গে কি বলা হয়? একসঙ্গে বলা হয় স্ট্রিং অফ ক্যামেলস। তো এখানে সঠিক উত্তর অপশান ডি হবে।